নমস্কার, আমি Adrita, welcome to my channel foodie life. নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পালক পনির। প্রথম থেকে ভিডিওটা অবশ্যই দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। পালং শাকগুলোকে প্রথমে ধুয়ে বেছে ভালো করে ভাপিয়ে নেব দুই থেকে তিন মিনিট। এরপর ঠান্ডা জল নিয়ে পালং শাকগুলোকে দিয়ে দেব ওই জলে, যাতে রঙটা ঠিক থাকে। অন্যদিকে কড়ায় সাদা তেল গরম হয়ে এলে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। এরপর কড়ায় ওই তেলেই কাজু বাদামগুলোকেও ভেজে নেব। এখানে আমি কাজু বাদামগুলোকে খুব হালকাভাবেই ভেজেছি, কড়া করে ভাজিনি। এরপর কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিলাম। কড়ায় পেঁয়াজ, রসুন এবং জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভাজবো। পেঁয়াজ হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে মশলার জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, সাথে যোগ করব অল্প পরিমাণ লবণ। মশলা কষানো হয়ে গেছে। এরপর মশলাকে একটা পাত্রে তুলে রাখলাম। এরপর পালং শাকগুলোকে ভালো করে জল থেকে ছেঁকে নিয়ে তুলে নেব। এরপর মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। পালং শাক পেস্ট হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ রসুন দিয়ে কষানো মশলা, এরপর কাজু বাদাম এবং পরিমাণ মতো টক দই এবং ভালো করে মিক্সড করে নেব। কড়ায় তেল গরম হয়ে আসলে দিয়ে দেব পালং শাকের পেস্ট এবং অল্প পরিমাণ আদা বাটা। এরপর ভালো করে নাড়তে থাকবো।
পালং শাকের পেস্ট দেওয়ার পরে হালকা নেড়ে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, রসুন, কাজু বাদাম ও টক দইয়ের পেস্টটা। এরপর অল্প পরিমাণ নুন দিয়ে আবার ভালো করে মেশাতে থাকবো। এরপর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনির এবং পনিরগুলো দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। যেহেতু মশলা কষার সময় গুঁড়ো মশলা দেওয়া ছিল, তাই আর এক্সট্রা করে কোনো মশলা দিলাম না। এরপর গ্রেভিটা যখন এই রকম হয়ে আসবে তখন দিয়ে দেব চিনি। ওপর থেকে ছড়িয়ে দিলাম কসুরি মেথি এবং ভালো করে আবার মিক্সড করলাম। গ্রেভিটা ফুটে আসলে গ্যাস অফ করে ওপর থেকে দিয়ে দেব ঘি। এরপর গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন পালক পনির। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নিয়ে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে।